রোজা না রাখিয়া, নামাজ না পড়িয়া, হালাল কামাই না হইয়া আপনি ফরজকে দাবি করলে কোন কাজ হবে? কথা বলেন, কোন কাজ হবে? কোন কাজ হবে না, কোনো কাজ হবে না। যে আল্লাহ নবী বলছেন, যখন আপনি ইফতার করেন, হালাল খাবার মধ্যে ইফতার হবে। আল্লাহ নবী দোয়া শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আপনি হালাল জিনিসের মাধ্যমে ইবাদত করো এবং হালাল মাধ্যমে আপনি ইফতার করেন। কেন মাধ্যমে বলছেন? আল্লাহ আলা রিজকিকা আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ নবী দোয়াকে শিক্ষা দিয়েছেন, আল্লাহ নবী দোয়াকে শিক্ষা দিয়েছেন, তুমি হালাল খামার মাধ্যমে ইফতার করো। যে দোয়ার মধ্যে কি হালাল কথা উল্লেখ করছেন না উল্লেখ করেন নাই? হালাল কথা কি আল্লাহ নবীজি দোয়ার মধ্যে কি আল্লাহ উল্লেখ করছেন? এখন আপনি যদি সারা সারা দিন যদি আপনি রোজা রাখেন আর যদি আপনি হালাল খামার মধ্যে ইফতার করা হয় নাই, তাহলে আপনার রোজা নষ্ট হবে না হবে না? কথা বুঝে আসে নাই? নষ্ট হবে না হবে না? নষ্ট হবে নি? কথা বুঝে আসে নাই? অবশ্যই। তাহলে সারাদিন আপনি ওনার দেখছেন, ইবাদত করতে হলে হালাল কামে উপার্জন করতে হবে। কোন কামাই? হালাল। হালাল কামাই যদি আপনি উপার্জন না করেন তাহলে হবে না। এই জন্য বলছিলাম, কোরআন শরীফ তেলাওয়াত দুনো জাহানে সর্দার হয়, দুনো জাহানে দরকার না শুধু হালে দুনিয়া দরকার? দুনু জাহানের কোরআন শরীফ আপনার জন্য উপকার হবে। কেমন ভাবে উপকার হবে? আপনি যখন সন্তানকে কোরআন শরীফ শিক্ষা দেবে এবং পড়াইবে, কিন্তু কাল কিয়ামতের দিন মাতা পিতা সন্তানের কোরআন পড়ানোর কারণে মাতা পিতা আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তোমার জন্য নূরের মুকুটকে পরানো হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কোন মুকুট পরা হবে? দুনিয়াতে শিক্ষা আছে, প্রতিষ্ঠান আছে, কোনো কাজ হবে না। আপনি ইউনিভার্সিটির মধ্যে লেখাপড়া করান, কোনো আপত্তি নাই। স্কুলের মধ্যে লেখাপড়া চাকরিজীবী বানান এবং ইনকাম হবে, বড় বড় টাকা ইনকাম হবে, কিন্তু সেই ইনকাম ভাই কোনো কাজে আসবে না, না আসবে? আপনি ইনকাম করেন বড় বড় লক্ষ লক্ষ টাকা মাসে মাসে আপনি ইনকাম কামাই করেন, কিন্তু যে একজন কোরআনের হাফেজ, কজন? একজন কোরআনের হাফেজ 10 জন তার শক্তি আছে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলেন জাহান্নাম তার জন্য নির্ধারিত হয়ে গেছে ওই ব্যক্তিকে সুপারিশ করে জান্নাতে নেওয়ার জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআন আপনি পড়াইছেন, আপনার সন্তানকে কোরআন পড়াইছেন, আপনার সন্তানকে কোরআন পড়াইছেন, মাতা পিতাকে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন এত সম্মান দেবেন, একটা মাথা একটা নূর দেওয়া হবে, একটা মুকুট দেওয়া হবে। যখন মানুষে বলবো কিসের জন্য মুকুট পাইছেন, আপনার সন্তানকে কোরআন পড়াইছেন, আপনার সন্তানকে কোরআন পড়াইছেন, ওই কোরআনের সম্মানার্থে আমি আল্লাহ ওই কিয়ামতের মাতা পিতার মাথায় কি আল্লাহ।